উত্তরবঙ্গে দুর্যোগে মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। সেই সঙ্গে পরিবারের একজন করে সদস্যকে দেওয়া হবে হোমগার্ডের চাকরি। সোমবার উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দর থেকে এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকারের কাছে এখনো পর্যন্ত তেইশ জনের মৃত্যুর হিসাব রয়েছে। তার মধ্যে আঠেরো জন মিরিক কালিম্পংয়ে এবং নাগরাকাটায় আরো পাঁচজন। ক্ষতিপূরণের কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, টাকা কখনো জীবনের বিকল্প হতে পারে না। এটা রাজ্যের তরফ থেকে সামান্য সামাজিক কর্তব্য। মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হবে। পরিবারের একজনকে দেওয়া হবে স্পেশাল হোমগার্ডের চাকরি, যাতে তাদের কাউকে কারোর মুখাপেক্ষি হয়ে থাকতে না হয়।
যারা মারা গিয়েছেন তেইশ জন, আঠেরো জন দার্জিলিং, মিরিক, কালিম্পং এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছেন। এই তেইশ জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। তাদের প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা করে, যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না, পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশনও বলবো না, সামাজিক কর্তব্য। পাঁচ লক্ষ টাকা করে কম্পেনসেশন দেওয়া হবে এবং প্রতি পরিবারের একজনকে স্পেশাল হোমগার্ডের চাকরিও দেওয়া হবে।